ওই ভালো।
কি হচ্ছে ব্যাপারটা?
জামা দেখছি আমার আমার
কার?
কেন কি সমস্যা?
আর তুমি কি করছো?
আমি দেখছি ছেলে আমাকে দেখাচ্ছে, আর ও তো কিছু কিনলে আমাকে চুজ করায়।
চুজ করে দিচ্ছি, চুজ করে দিচ্ছি।
তুমি এখনো বসে আছো এখানে?
কি করবো?
রাতে রান্না বান্না কিছু করবে না? রাত্রি কি না খেয়ে থাকবো?
এই তুই আজকে কলেজ যাসনি কেন তো?
আজকে কলেজ কিসের কলেজ আজকে?
কেন?
আরে রবিবার তো ছুটির দিন, আজকে কলেজ, আজকে কলেজ খোলা।
আচ্ছা, ও আজকে রবিবার, ওর জন্য কলেজ যায়নি।
আজব কথাবার্তা।
আচ্ছা ভালো কথা। তুমি যখন অফিস করতে রবিবার তুমি অফিস যেতে?
তোমার ভাষা আমি বুঝে গেছি।
আজকেও রবিবার, তোমাদের সবার ছুটির দিন আছে, আমার ছুটির দিন নেই? আমারও আজকে ছুটি, আমি রান্নাঘরে যেতে পারবো না। যদি পারো খাবার কিনে আনো তো খাওয়া হবে, আর যদি কিনে না আনো তাহলে আজকে না খেয়ে শুয়ে পড়ো।
একটা জিনিস লক্ষ্য করেছো, বাবাকে দেখতে হেভি হয়ে যাচ্ছে।
বল দেখতে।
বাবাকে চিরকালই দেখতে হেভি ছিল।
কারণটা শোনো, চুলগুলো দেখেছো,
পুষ্পা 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 পুষ্পা
সিল্কি অ্যান্ড শাইনি। তো গাইস তোমরা কি দেখতে পাচ্ছ বাবাকে
তাই?
পুষ্পারাজ
পুরো
হ্যাঁ হ্যাঁ, তাই চুলটা
ঝুঁকে কানে।
চুলটা, হ্যাঁ পুরো সিল্কি শাইনি।
ভালো লাগছে। না না সত্যি আমি চুলটা খুব প্লিজড। আচ্ছা ভালো কথা, আমার মনে পড়ে গেল চুল নিয়ে কথা হচ্ছে বলে। যাকে খাবার আনতে হবে তো, আমি খাবারটা
হ্যাঁ
হ্যাঁ যাও
এনে দিচ্ছি, বাট আমার একটা কাজ করে দিতে হবে প্লিজ।
ব্যাস,
খাবার এনে দিচ্ছি, তোমার কাজ কমিয়ে দিচ্ছি, তা তুমি ওই সময়টুকুনি আমার একটা হেল্প করে দিতে পারবে না?
আমার সাধ্যের ভেতরে হলে আমি নিশ্চয়ই করে দেবো।
ওকে, নিশ্চয়ই তোমার সাধ্যের মধ্যে, তোমার সাধ্যের বাইরে আমি তোমায় কিছু বলিনি, বলবো না।
তাতে যাও, তাতে যাও তো।
ওকে গাইজ, আমি খাবারটাকে নিয়ে আসি, তারপর বলছি সুস্মিতাকে আমি কি কাজ করাবো। ওকে,
যাই বলো মা, অরিশের প্রোডাক্টগুলো মেখে তোমার চুলটা সত্যি খুব সুন্দর। ওই দেখো বাবা এসছে মনে হয় আবার।
ভলিউমটাও বেড়েছে বল।
হ্যাঁ হ্যাঁ আগের থেকে
বাবা কি এনেছো গো? তরকারি
তরকা রুটি। তোমাদের মাথায় কি সবসময় তরকা রুটি ঘোরে?
না হলে চাউমিন?
রবিবারের বাজার ভাই, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বাবা বিরিয়ানি।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
ঠিক আছে, দেখি তো কেমন।
হ্যাঁ তুমি ভালোবাসো বিরিয়ানি।
আচ্ছা আমি তো তোমার কাজ করে দেবো, দেখি তো কেমন তুমি প্লেটে বাড়তে পারো।
পারবো না পারবো না পারবো না।
সারা সপ্তাহ তো আমি তোমাদের বেড়ে খাওয়াই, একটা দিন তোমার ইচ্ছা হয় না বউকে একটু বেড়ে খাওয়াই? তোমার যদি কাজ করাতে হয় তাহলে এইটুকুনি কাজ আমাকে করে দাও।
সেই মানে গো ধরে বসে আছো তুমি, ধরো বেড়ে নিয়ে আসো।
শোনো শোনো একটা কথা বলি, এই যে খাবারটা এনেছো তুমি তোমার নিজের স্বার্থে এনেছো, আমার জন্য থোড়াই আনোনি। তোমার কি একটা কাজ আছে সেটা আমাকে দিয়ে করাবে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, এটা কিন্তু ঠিক।
হ্যাঁ
খুব ভালো কথা বললে, আমি অন্যদিন খাবার আনি না,
হ্যাঁ
না
আমি আজকের কাজ করাবো বলে আমার স্বার্থে আমি খাবার নিয়ে এলাম।
আর হ্যাঁ আর
আরো আরো বিরিয়ানি এনেছে দেখেছো, নইলে কিন্তু রুটি তরকারিতে এসে ফেলেছে।
আমাকে আজকে সকাল থেকে তোমরা যাও যাও,
নাও বসো।
বসছি, হাতেই দিয়ে দাও না।
এ মা, তোমরা কি সত্য মর্ত নিয়ে কি ঝামেলা করলে জানি না, তবে লাভটা আমারই হলো, বিরিয়ানিটা খেতে পারলাম।
হুম হুম তোর বাবা কিন্তু সেই বাড়লো না, বাড়ালো আমাকে দিয়েই, বুঝতে পারলি?
কি করছো বাবা এত রাতে, কি করবে?
মাকে ডাক না, অনেক রাত্রির হচ্ছে, শুধু শুধু মা রাত্রির করাচ্ছে আমাকে।
ও মা, ও মা,
শুনেছি।
শুনেছি, শুনেছো তো, দেরি কেন করছো?
কি হয়েছে, কি সমস্যা?
ধরো
তো এটা তো তুমি নিজেও লাগাতে পারতে।
এইটা কাজ ছিল তাহলে, যার জন্য তুমি বিরিয়ানি আনলে
নিজে তো লাগাতে পারতাম, অবশ্যই পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তো
আমি শুধু একটু রিল্যাক্সে
মজা নিতে নিতে।
পার্লার রিল্যাক্সেশন নেব বলে তোমার এই জায়গায় আমি এলাম।
এই হেয়ার প্লাস প্রিমিয়ামটা একা একাই লাগানো যায়, কিচ্ছু বলার নেই। চশমাটা খোলো।
ও
তা যাই হোক বন্ধুরা, তোমরা তো আমাকে দেখেছো হেয়ার ভিটাটা লাগাতে, আর হেয়ার ভিটাটা লাগিয়ে আমার হেয়ার ফল কিন্তু মানে পুরোপুরি কন্ট্রোল হয়ে গেছে। তার 15 দিন, হ্যাঁ বাবার একদম একদম।
শুধু তোমার কেন, আমারও, বাবারও, আমরা তো তিনজনেই ইউজ করছি।
তাও আমি বেশি দিন ইউজ করিনি, আমি এক সপ্তাহ মানে আমি 4-5 দিন লাগিয়েছি।
আমি করছি আর মা করছে। হুম।
ভাই সুপার, 4-5 দিনে আমি যা ফল পেয়েছি
অনেকে জিজ্ঞেস করছিল যে এটা ছেলেরাও লাগাতে পারবে কিনা, তো সবাই লাগাতে পারবে।
সবাই লাগাতে পারে।
বাবা লাগাচ্ছে, আমিও লাগাচ্ছি।
আর এরপর এই যে হেয়ার প্লাস প্রিমিয়ামটা, এটা চুলের ভলিউমটাকে বাড়াবে, রিগ্রোথ হতে সাহায্য করবে। ওর জন্য আমি 15 দিন বাদে থেকে এটা ইউজ করছি। তা তোমরা হয়তো ভাববে এটা ইউজ করছি বলে কি ভিটাটা ইউজ করছি না, না ভিটাটাও ইউজ করছি। ভিটাটা একদিন ইউজ করছি, আর হেয়ার প্লাস প্রিমিয়ামটা মানে তারপরের দিন ইউজ করছি। আর হুম
আর আমি এটা দাও, লাগানো হয়ে গেছে। আর আমি এটা একদিন মেখেছি, আজকে নিয়ে সেকেন্ড দিন, ঠিক আছে।
হুম হুম
এবারে ভিটাটা তো আমি মেখেছি, আমি তো বললাম আমি 4-5 দিন মেখেছি। আমার তো চুলোটা, সত্যি কথা বলছি বন্ধুরা, চুলোটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম
মানে আগে যদি স্নানের সময় শ্যাম্পু করলে প্রায় 20-25টা করে হেয়ার ফল হতো, সেখানে এখন হাতে একটা দুটো। তা আমি এটা সেই জন্য কি করলাম, একদিন মেখেছি, এবার এটা আমি মাখবো। কারণ আমার সত্যি কথা বলতে আমার চুল অনেকটাই কিন্তু পেকে গেছে। আমি কালার করি, কালার করাতে দীর্ঘ কালার করে যাচ্ছি আমি, বছর দেড় দুয়েক হয়ে গেল, চুল ভীষণ পাতলা হয়ে গেছে। আর সেই সব কারণেই চুলগুলো আমার পড়ে যাচ্ছে।
আর টাকও পড়ে গেছিল হালকা।
আমার চুলের প্রচুর ভলিউম ছিল একটা সময়। পুজোয় স্টাইল করতেই হবে, একটা সময় পুজোর সময় স্টাইল করতাম, সেই
হ্যাঁ একদম।
হুম।
চুল এই স্টাইল,
পাশে আমাকে রাখবে তো, মানে স্টাইল যখন করবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমাকে এটা করতেই।
আর সেই গ্রোথটা পাওয়ার জন্য কি ইউজ করতে হবে একমাত্র?
অরিশ বায়োন্যাচারালের এটা হচ্ছে হেয়ার প্লাস প্রিমিয়াম, আর আরেকটা আছে হেয়ার ভিটা। এই দুটো তো চুলের জন্য হেভি। আর প্যাকটা তো সুস্মিতা লাগায়, আমিও প্যাকটা 3-4 দিন লাগিয়েছি, প্যাকটাও অসাধারণ।
হ্যাঁ, প্যাকটা আমি সপ্তাহে 3 দিন করে ব্যবহার করছি।
না তুমি দাও আমায় দাও, কথা কম বলো,
এটা উপকারিতাগুলো তো শুনলাম, বাট এটা কি আছে মা একটু বলো তো,
আমি বলে দিচ্ছি, দাঁড়াও আমার কাছে প্যাকেটটা রয়েছে।
যেটার জন্য এত ভালো জিনিসটা, কি কি আছে সেটাও তো জানা দরকার।
না জিনিসটা আছে। আচ্ছা প্রথমে আমি এটা বলে দিই, এটা হচ্ছে পেটেন্টেড ফর্মুলেশনে তৈরি, ঠিক আছে। এটা হেয়ার গ্রোথে ভীষণভাবে কার্যকরী, আর এটা হচ্ছে একদম 100% ন্যাচারাল।
হুম। হুম। আচ্ছা।
আর এতে রয়েছে ওয়াটার বেস তো অবশ্যই, আর এতে
ওয়াটার বেস, অবশ্যই ওয়াটার বেস।
হুম।
রয়েছে jatamansi oil, lemon oil, rosemary oil, lavender oil, thyme oil আর সিডার অয়েল।
হুম।
মানে সবকটাই একদম চুলের জন্য, চুলের গ্রোথের জন্য, রিগ্রোথের জন্য, ভলিউমের জন্য দারুণ।
আচ্ছা।
তা ওর জন্য খুব মজা পেয়েছে রূপকবাবু।
প্যারাবেন ফ্রি,
মানে নিয়ম করে ওই জন্য এখন লাগায়।
হ্যাঁ, প্রথমে তো মানে এত অহংকার করতো, আমার চুল ভালো, আমার স্কিন ভালো, আমার কিছু দরকার হয় না, তোমাদের দরকার হয়, তোমরা এগুলো লাগাও।
হ্যাঁ।
সালফেট ফ্রি.
তা যাই হোক, পুরো মাথাতে বা স্ক্যাল্পেতে লাগানো হয়ে গেছে। এবার আমি একটু আলতো হাতে মাসাজ দিয়ে দেবো। এই কাজটা রূপকবাবু নিজে হাতেও করতে পারতো, এটা কারো হেল্পের বা সাহায্যের প্রয়োজন নেই, কিন্তু তাও আমাকে দিয়ে খাটাবে এটা।
ঠিক আছে, আমি করে নেবো, ছেড়ে দাও, ছেড়ে দাও। না না, আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি।
না না, রিল্যাক্সেশন, রিল্যাক্সেশন, ঠিক আছে, ওকে ওকে, আমি লাগিয়ে দিচ্ছি, রিল্যাক্স করবে বলে। তা যাই হোক, কালকে কিন্তু
তো এই প্রোডাক্টগুলো মানে নেবো কোত্থেকে, এই প্রোডাক্টটা নেবো কোত্থেকে?
দাঁড়া বলছি, তার আগে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে বাবা তো জানে, তবু আমি একটা বলে দিই, কালকে কি প্যাকটা লাগাবে?
কালকের তো আমার একটু বেরোনোর আছে, যদি টাইম পাই লাগাবো, না টাইম পেলে
হুম হুম, তাহলে শ্যাম্পু আর কন্ডিশনারটা অবশ্যই লাগাবে, ঠিক আছে?
ওকে, সে তো লাগাতেই হবে।
হ্যাঁ, প্যাকটা কিন্তু সপ্তাহে 3 দিন লাগানোর চেষ্টা করো, ওটা কিন্তু চুলে প্রোটিন দেবে।
তবে বাবার মানে আগে যেরকম টাক বোঝা যাচ্ছিল বহুত, তো এখন কিন্তু মানে এটা লাগানোর পর থেকে আস্তে আস্তে অনেকটাই রিকভার করেছে।
হুম, হ্যাঁ, আরো করবে,
এগুলো এমনি পাওয়া যাবে তোর যে কোনো কসমেটিক্স আউটলেটে পাওয়া যাবে, এছাড়া
হুম। অনলাইনে।
অনলাইনেও পাওয়া যাবে।
অনলাইনে পাওয়া যাবে, যেমন অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে,
হুম,
হ্যাঁ
orishbionatural.com বলে, ঠিক
এছাড়া
হ্যাঁ।
আছে, ওখানে পাওয়া যাবে।
ফ্লিপকার্ট, মিন্ত্রা, মিশো।
তারপর জিও মার্ট,
হুম
হুম।
স্ন্যাপডিল, এই সব জায়গাতেই
হুম,
মানে সব অনলাইন প্ল্যাটফর্মেই পাওয়া যাবে আর কি, অ্যাভেলেবেল সব জায়গাতেই।
সব অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাবে, অ্যাভেলেবেল সব জায়গায়।
ডেলিভারিও তো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অ্যাভেলেবেল যেহেতু, মানে একদিন দুদিনের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে।
একদম একদিন দুদিনে ডেলিভারি, কোনো হাঙ্গামা নেই।
আচ্ছা ঠিক আছে, এবার কাঠের চিনিটা দিয়ে মাথাটা আঁচড়ে নাও।
সে আমি করে নিচ্ছি, যাও
হ্যাঁ, এবার আমার মাথাটা একটু লাগিয়ে দাও তো, আমিও একটু রিল্যাক্স করি।
তুমি কাল সকালে লাগিয়ে দাও।
না প্লিজ প্লিজ প্লিজ, আমার
আমি পারবো না, আমি পারবো। তাহলে আমার কি হলো, আমার যদি এই করার পর যদি আমার নিজেকেই করতে হয়, তাহলে নিজেরটাই নিজে করে নিতে পারতাম। আমি পারবো না, আমি পারবো না।
ওঠো, আমাকে একটু লাগিয়ে পার,
বন্ধুরা গুড নাইট। আর তোমাদের বলবো, তোমাদের যাদের এরকম চুলের সমস্যা, তোমরাও ব্যবহার করো।
Please please please, দুটো স্প্রে অন্তত
Good night, good night, good night, good night, good
Good night,
করে দাও, দুটো spray.
night, good night, tata.
good night. আমি করবো না, Tata.
<laughs> Tata.